আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি ছোট ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আর সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করে দিলাম।
হঠাৎ করে বিকেলের ওয়েদারটা মানে এত সুন্দর, মোবাইলে আসতেছে না, মানে কিভাবে যে যে বিকেলের জন্য একটু সেমাই রান্না করতেছি, খেতে ইচ্ছে করেছে জর্দা সেমাই, এখনো হয় নাই। জর্দা সেমাইটা হয়ে গেলেই ব্যাস, এখনো হয় নাই, আরো কিছুক্ষণ চিনির পানিটা কমবে, চিনি যে দিয়েছি ওই পানিটার মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। চিনির পানিটা কমুক, তারপরে এই যে মাওয়া দিব, ঘি দিব,
The next day.
যে রুটি বানানো থাকে ছেঁকে নিচ্ছি। আর এই জায়গা হচ্ছে মাংস ঝুরা, আমার জন্য চা বসাই দিলাম। অর্ধেক খেয়ে চলে যাবে কুচিনে। এক পাতিল ছিল, এখন কতটুকু হয়েছে অর্ধেক, মানে এটা পাইলে আর কিছু।
বাসায় যদি গরুর মাংস রান্না থাকে, দেখা যায় বাচ্চাদের জন্য আর টেনশন করতে হয় না যে ওরা কী খাবে সকালে দুপুরে, মানে ওদের এত পছন্দ, এত প্রিয় আর কি, সবাই খায়।
কি সুন্দর করে রুটি ফুলছে, এটা গরম হয়ে গেছে ব্যাস। চা দিয়ে দিব। এই যে মাংস ঝুরা, রুটি, ডিম, পেপার পরে এত কোটি টাকা পায়, তবুও ডুবলো ঢাকা। বৃষ্টিতে অনবরত বৃষ্টি হলে পানি যাওয়ার সময়টা কম থাকে, তো একটু রোদ আসলে আবার পানিটা কমে যায়।
Two hours later.
মাছ বিরিয়ানি রান্না করেছে, মাছ বিরিয়ানি রেডি।
যখনই কাজে অলসতা লাগে তখন এই শর্টকাট বিরিয়ানি রান্না করে ফেলি, বাচ্চারাও খুশি, আমারও শান্তি।
আর এটা রুটি দিয়ে খাওয়ার জন্য গরুর মাংস, কালারটা সেই।
এই যে মা আমাদের বিরিয়ানি বেড়ে দিচ্ছে। বিরিয়ানি দেখে মনে হচ্ছে অনেক ঝরঝরা হয়েছে, খেয়ে বলি কেমন হয়েছে।
এই যে ঝরঝরা, আমার বিরিয়ানি ঝরঝরাই হয়, বুঝছো?
এই যে উনি দিবে, আয়ানকে বেড়ে দিয়েছে। আয়ান, আয়ান খাইতে বসো ভাইয়া।
তোমারটা পড়বো, তোমারটা পড়বো।
এই যে আমরা এখন খেয়ে খেতে বসে যাব।
ইদানিং আয়ান অনেক দুষ্টামি করে, আর খাওয়ার আগেই সে কাবাবগুলি খেয়ে ফেলেছে, ছবি তুলে নিয়েছিল আগে। এই যে ওরা দুই ভাই বোন এখন খেতে বসেছে, আর আমি অন্য রুমে ছিলাম। আয়ান খাওয়ার আগে অদ্রিক একটু ভিডিও করে নিচ্ছিল। নিজের কাবাবগুলি আগে খেয়ে ফেলেছে, এখন অদ্রি থেকে একটা নিয়েছে।
খাইনি,
এতগুলা কাঁচামরিচ Audrey, হ্যাঁ
হুম,
কিরকম?
মজা হয়েছে অনেক মা।
আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখতেছিলেন তাদেরকে অবশ্যই অনুরোধ করবো একটি লাইক দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।